মাত্র চোদ্দোশো স্কোয়ার ফিটের মধ্যে যারা চাচ্ছেন গ্রামে দৃষ্টিনন্দন বাজেট ফ্রেন্ডলি একটি একতলা বাড়ি করবেন পাঁচ বেডরুম দিয়ে, চাইলে আজকের এই ভিডিওটি দেখতে পারেন। তো দর্শক বন্ধুরা, টোটালি এই বাড়িটিতে আপনারা পাবেন পাঁচটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন রুম, একটি ডাইনিং কাম ড্রয়িং রুম দিয়ে এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে দিয়েছি। যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইন সহকারে এই সাইটগুলো সুপারভিশন করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে করে প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। এই বাড়িটিতে টোটালি কত টাকা কস্ট হবে আমি ভিডিওর লাস্টের দিকে ইনশাল্লাহ আপনাদেরকে একটা ধারণা দিয়ে দেব। আর এই বাড়িটি টোটালি পাঁচটা বেডরুম দিয়ে কিন্তু করা আছে। আর এই সামনে যে বেডরুমটি দেখতেছেন এই বেডরুমটি হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুমটির সাইজ দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিটের মধ্যে। এখানে টোটালি দুইটা জানালা পাবেন, একটি বারান্দা পাবেন, এটার সাথে একটা অ্যাটাচড টয়লেটও আছে পাঁচ ফিট বাই সাত ফিটের মধ্যে। অবশ্যই আপনার ভালো মতো দেখলে বুঝতে পারবেন। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এটা হলো টয়লেটটি অ্যাটাচ টয়লেট পাঁচ ফিট বাই সাত ফিটের মধ্যে অনেক সুন্দরভাবে করে দিয়েছি। উনি দুবাই থেকে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিয়েছে। আর আমরা এই বাড়ির ডিজাইনটি সাজিয়ে দিয়েছি কুমিল্লা জেলা নাঙ্গলকোট থানাতে চার বেডরুম পাঁচ বেডরুম বিশিষ্ট একটি একতলা বাড়ির ডিজাইন। তো দেখতেছেন এটি হলো আরেকটি টয়লেট। এই টয়লেটটি হলো কমন টয়লেট, সবাই আসি ব্যবহার করতে পারবে। এই টয়লেটটির সাইজ দেওয়া আছে পাঁচ ফিট বাই সাত ফিটের মধ্যে। আর এটা হলো পিছনে একটি বেডরুম, চাইল্ড বেডরুমটির সাইজ দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিটের মধ্যে। অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। এখানেও জানালাগুলোর সাইজগুলো দেওয়া আছে সাড়ে চার ফিট বাই চার ফিটের মাধ্যমে। আর গাঁথনিগুলো অবশ্যই আপনার ভালো মতো ফলো করবেন কাজের ফিনিশিংগুলো। একটাই আমরা সকল সময় বলে থাকি, একটা দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা যদি আপনি ডিজাইন করেন তাহলে আপনাদের কাজের গুণগত মানগুলো অবশ্যই ভালো হবে। আর একটা দক্ষ কন্ট্রাক্টরকে দিয়ে কাজ করালে ইনশাল্লাহ কাজের গুণগত মানগুলো ভালো হবে। তো দর্শক বন্ধু দেখতেছেন এটা আরেকটি বেডরুম। এই বেডরুমটি সাইজ দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিটের মধ্যে। পিছনে তিনটি বেডরুম দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। আর সামনে যে বেডরুম দুইটা দেওয়া আছে মাস্টার বেডরুমগুলো সাইজ দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিটের মধ্যে। অবশ্যই আপনার ভালো মতো ফলো করবেন, যার যেভাবে চাহিদা আছে আমরা ওইভাবে ড্রয়িং ডিজাইনগুলো করে দিব। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এটা আরেকটি বেডরুম। এই বেডরুমটি সাইজ দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিটের মধ্যে। আর এখানেও দুইটি জানালা দেওয়া আছে, সাইজগুলো দেওয়া আছে সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। আর যে মেইন ডোরগুলো দেখতেছেন রুমের, এই ডোরগুলোর সাইজ দেওয়া আছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট। আর যে কিচেনের ডোরটা দেখতেছেন এই কিচেনটার সাইজ দেওয়া আছে আট ফিট বাই দশ ফিটের মধ্যে, অনেক সুন্দরভাবে করে দিয়েছে। আর কিচেনের যে ডোরগুলো দেখতেছেন কিচেন এবং কি বারান্দার টয়লেটের ডোরগুলো সব সময় থাকে আড়াই ফিট বাই সাত ফিটের মধ্যে। আর এটা হলো আরেকটি মাস্টার বেডরুম। এই বেডরুমটি সাইজও কিন্তু দেওয়া আছে আপনার তেরো ফিট বাই চোদ্দো ফিটের মধ্যে। তো এরকম একটি বিল্ডিং যদি আপনারা চোদ্দোশো স্কোয়ার ফিটের মধ্যে করেন তাহলে আপনি তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকা বর্তমান বাজারে গুনতে হবে। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে করে প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আর যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, একতলা, দুইতলা এবং তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলার বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনগুলো আমাদের মাধ্যমে করে নিতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম।